এই গরমে আমার বরবাবুর আবদার হয়েছে সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া খাবে, তাই আর কি ওর কথা মতো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি চিকেন পকোড়া বানাতে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি ছোটো মোটো মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সকালবেলা মাংস রান্না করেছিলাম, তার থেকেই কিছু কিছু মাংস আমি ছোটো ছোটো টুকরো করে রেখে দিয়েছিলাম যে সন্ধ্যাবেলা পকোড়া বানাবো। মানে মাংস নিয়ে এসেই ওনার আবদার করা হয়ে গেছে যে আজকে কিন্তু সন্ধ্যাবেলা পকোড়া বানাতে হবে।
প্রথমে তো এসেই
বায়না করেছিল যে চাউমিন করে দিতে হবে, কারণ বেশি করে মাংস নিয়ে এসেছে। কিন্তু আমি বললাম গরমে চাউমিন খাবে? আবার বললো না না থাক, গরমে চাউমিন খাবো না, পকোড়া খাবো। এবার কি করব, কিছুটা একটা বানিয়ে দিতে হবেই। তাই আমি ভাবলাম চলো পকোড়াটাই বানাই, অনেকদিন পকোড়াও খাওয়া হয় না। তাই দেখো আমি কিন্তু মাংসটা আগে থেকেই লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে একটুখানি লঙ্কার পেস্ট, আদা রসুন বাটা এগুলোও দিতে পারো, বাট আমার হাতে খুব সময় কম ছিল তাই আর ওগুলো দিইনি। আমি শুধু গুঁড়ো মশলা ইউজ করেছি। তারপরে ওর মধ্যে একটা ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাংসটা কিন্তু মাখিয়ে রেখে এখন আমি কড়াইতে তেলটা গরম হওয়ার জন্য দিয়েছি। যেই তেল গরম হয়ে গেছে ওই যে সব কিছু দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওইগুলোই কিন্তু একে একে আমি এই গরম গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পকোড়া আকারে।
আর তেলের মধ্যে
দেওয়ার সাথে সাথেই দেখো পকোড়াগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে, তাই না? আমার না সাদা তেল শেষ হয়ে গেছিলো, তাই আমি কিন্তু সর্ষের তেলে এই পকোড়াটা বানাচ্ছি। তাই দেখো একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তাই না? তো দেখো প্রথমে যেইটুকু পকোড়া ধরেছে ওইটুকু তেলের মধ্যে আমি কিন্তু ওই কটাই বেশ ভালোভাবে লাল লাল করে একদম কড়া করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে।
আর
পকোড়াগুলো কিন্তু একটুখানি কড়া ভাজা করলেই ভালো লাগে। তো আমার পকোড়া ভাজা প্রথম পাটেরটুকু হয়ে গেছে, তাই আমি এই যে তেল ছেঁকে এই ছোট্ট একটা বাটিতে কিন্তু তুলে নিচ্ছিলাম। আর বাদবাকি যে পকোড়াগুলো ছিল ওগুলো কিন্তু নেক্সট পার্টে ভেজে নিয়েছি। আর পকোড়াগুলো ভাজার পরে এই এক বাটি ভর্তি হয়ে গেছে দেখো। আর এটা এতটাই গরম ছিল যে আমি খেয়ে যে টেস্ট করে দেখাবো সেটাও পারছিলাম না, তাই ভাবলাম থাক, যখন ঠান্ডা হবে তখন একটু টেস্ট করে দেখাবো যে কেমন হয়েছে। আর এদিকে দেখি আমার বড়বাবু রান্নাঘরে কি যেন করছে, তো ভাবলাম যা করছে করুক। সকালবেলা দেখো মাংস রান্না করেছিলাম, ওখান থেকে কিছু বেঁচে ছিল, আর ওকে বলেছিলাম রুটি নিয়ে আসতে। আর দেখো আমার খাওয়ার মতো ভাতটা ছিল, তো আমি ভাবলাম থাক ভাত আর খাবো না, রুটিটাই খাবো। কিন্তু আমার বাবু এখানে কি করছে আমি তো সেটাই বুঝতে পারছিলাম না। ভাবলাম যে পেঁয়াজ কাটছে হয়তো, যে পেঁয়াজ দিয়ে রুটি দিয়ে খাবে। বলে না, ও পকোড়া দিয়ে একটা গ্রেভি আইটেম বানাবে। আর ততক্ষণে দেখি পকোড়াগুলোও ঠান্ডা হয়ে গেছে, মানে যেগুলো আগে ভেজেছিলাম, তো ওই নিচ থেকে একটা পকোড়া তুলেই কিন্তু আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর না দারুণ হয়েছিল খেতে জানো, মাংসগুলো একদম সফট সফট ছিল।
আমার তো খেতে বেশ ভালো লাগছিল। তা আমি একা একা খেলে হবে, আমার বরবাবুকেও তো দিতে হবে, তাই না? যেহেতু ওর আবদারেই আজকে বানানো হয়েছে, তাই ও কিন্তু এখানে পেঁয়াজ কাটতে কাটতে আমিও একটা ঠান্ডা দেখে পকোড়া তুলে নিয়েছি আর ওর গালের মধ্যে কিন্তু দিয়েছি। এবার ওকে জিজ্ঞাসা করেছি, তোমার বউ যে তোমার জন্য পকোড়া বানালো, তুমি বলো যে কেমন হয়েছে? ও বললো ভালোই হয়েছে, কিন্তু এখন আমি যেটা তোমাকে বানিয়ে খাওয়াবো তারপরে তুমি আমাকে বলবে যে তোমার বর তোমায় কেমন রান্না করে। আর এই কথা শোনা মাত্রই আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছি যে দেখি আমার বর আজকে আমাকে কি রান্না করে খাওয়ায়।
করে খাওয়ায়।
কিন্তু রান্নাঘরে এত পরিমাণে গরম ছিল আর আমি চুড়িদার পরে আর থাকতেও পারছিলাম না, তাই চলে এসেছি আমি এখানে তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর রান্নাঘর থেকে দেখি পেঁয়াজ ভাজার গন্ধ বেরোচ্ছে, তাই আমি তাড়াতাড়ি করে চলে গেছি। আমি বললাম কী করছে, দেখি এদিকে নি পেঁয়াজ লঙ্কা তারপরে আদা রসুন যে ছোটো ছোটো কুচি করে কেটে রেখেছিলো ওইগুলোই ভাজা শুরু করেছে। কিন্তু এত গরমে আমার বরবাবুর দেখো কষ্ট হয়ে গেছে, পুরো একদম ঘেমে গেছে এইটুকু রান্না করতে করতে।
আর এদিকেও
কেউ কিভাবে এটা বানাচ্ছে আমি তো নিজেও বুঝতে পারছিলাম না। দেখো পুরো একদম সয়া সস আর সস দিয়ে গ্রেভির কালারটাই কিন্তু বেশ অন্যরকম বানিয়ে ফেলেছে, তাই না? তো আমার তো দেখেই মনে হচ্ছিল যে ভীষণ ভালো একটা টেস্টি খাবার করতে চলেছে। আবার দেখো জলও অ্যাড করে দিয়েছে। তোমরা গেস করে বলো তো বন্ধুরা যে আমার বর এখানে কি রান্না করার চেষ্টা করছে। আমি তো অল্প অল্প বুঝতে পারছি। তো যাই হোক, এখানে আমার বর রান্না করছে আর আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর রান্নাটা দেখছি। আর আজকে আমি আমার বরের হাতে রান্না এই ভেবেই যেন আমার মনটা কেমন খুশি খুশি হয়ে গেছে, শুধু মনে হচ্ছে নাচ করি।
খাবো।
হট করে দেখি ও ওই গ্রেভির মধ্যেই কিন্তু এই পকোড়াগুলো দিয়ে দিয়েছে। তো আমি তো বুঝতেই পারছিলাম যে হয়তো পকোড়া দিয়ে গ্রেভি আইটেম করার চেষ্টা করছে। আর আমার না দেখেই জাস্ট জিভে জল চলে আসছে। তোমাদের কার কার এরকম হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর রান্না করতে করতে ওর এত গরম লেগে গেছে, তাই ও কিন্তু এখন ফ্যান চালিয়ে নিয়েছে। আর ও না রান্নাঘরে ফ্যান লাগিয়ে দিয়েছে, কারণ আমার রান্না করতে প্রচণ্ড কষ্ট হয়। আর একদিক থেকে ভালোই হয়েছে, যা গরম এই রান্না করতে করতে আমি না পুরো স্নান করে ফেলি। তো যাই হোক, যেই পকোড়াগুলো ও এমনি খাওয়ার জন্য রেখে দিয়েছিল সেগুলোই এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আমার বর কী রান্না করেছে কেমন হয়েছে তোমাদের আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো জানি, ভালো লাগলে লাইক।